পেশায় একজন সাংবাদিক হলেও তার নেশায় রয়েছে ফুল গাছ। প্রতিদিন প্রতিনিয়ত নিজের ফুল বাগানে বিভিন্ন প্রজাতির ফুল বিকশিত করছেন কোচবিহার জেলার মাথাভাঙা শহরের 11 নম্বর ওয়ার্ডের পূর্ব বাঁধ রোড এলাকার বাসিন্দা জয়ন্ত সাহা। বাড়ির সামনে এক ফালি জায়গায় দীর্ঘ প্রায় 25 বছর যাবৎ ফুল ফুটিয়ে যাচ্ছেন এই মানুষটি। শীতের মরশুম শুরুতেই তার বাগান ভরে রয়েছে গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া, পিটুনিয়াস কিংবা পাহাড়ি ফুল এজলিয়ার মতো ফুলের সমাহারে। বর্ষার মরশুমে তার এই বাগানে ভিড় করে গন্ধরাজ, রজনীগন্ধা, বেলি কিংবা জুইয়ের মতো ফুলেরা। ইতিমধ্যেই জয়ন্তবাবুর এই ফুলের বাগান নজর কেড়েছে সকলেরই। তাকে দেখে অনুপ্রাণিত হয়ে বাড়ির সামনে বাগান করার জায়গা না থাকলেও প্রায় 10টি পরিবার ছাদ বাগানে ফোটাতে শুরু করেছেন ফুল। এদিন জয়ন্ত সাহা জানিয়েছেন, দয়া করে বাড়ি করবার ক্ষেত্রে কেউ সরকারি জায়গা দখল করবেন না। নিজে যেটুকু জায়গায় বাড়ি করেছেন তার মধ্যে এক ফালি জায়গা রাখুন, ফুল বাগান করুন। তাহলে প্রজাপতি ধরতে আপনাকে অন্যত্র যেতে হবে না। প্রজাপতিরা নিজেরাই আপনার বাড়ির বাগানে এসে ধরা দেবে। তার বাড়ির শিশুরা আনন্দ উপভোগ করবে।
প্রথমে বলি যে কতদিন ধরে লাগাচ্ছি, মানে যখন আমি বাড়ি করি আর কি, আপনি খেয়াল করবেন হয়তো আমাদের পৌরসভা এলাকাতে যে বাড়িগুলো হয় সবগুলো একেবারে রাস্তার ধার ঘেঁষে লোকে পারলে পরে সরকারি জায়গা দখল করে। তা আমার বরাবরের উদ্দেশ্য ছিল বাড়ি যেমন হোক বাড়ির সামনে একটা বাগান থাকবে এবং সারা বছর বিভিন্ন রকম ফুল সেখানে লাগাবো, সেই উদ্দেশ্য নিয়ে এটা করা। এটা করছি প্রায় 25 বছর ধরে। এবার 25 বছর আগে আমাদের শহরে ফুল লাগানোটাকে মানুষ মনে করতো যে অর্থ মিসইউজ। তখন থেকে আমি করি। যেমন শীতের সময়তে এখন আমার এখানে গাঁদা আছে, চন্দ্রমল্লিকা আছে, পিটুনিয়া আছে, কিছু অ্যাজিলিয়া পাহাড়ি ফুল, সেটাও ফোটানোর চেষ্টা করেছি। আর তাছাড়া সারা বছরের যেগুলো ফুল থাকে, আবার যদি বর্ষাকালে আপনি আসেন তাহলে দেখবেন এখানে তখন এই ফুলের বদলে সেখানে বর্ষার যে সমস্ত ফুল হয়, গন্ধরাজ, রজনীগন্ধা, বেলি, জুঁই, এই সমস্ত ফুল, এগুলো আমি সারা বছর এটা করি। আমার আরেকটা উদ্দেশ্য হচ্ছে হলো এটার যে মানুষকে বলা যে দয়া করে কেউ সরকারি জায়গা দখল না করে নিজে যতটুকুতে বাড়ি করছেন তার মধ্যে এক ফালি জায়গা রাখুন, সেখানে ফুল করুন, প্রজাপতি ধরতে আপনাকে যেতে হবে না, প্রজাপতি আপনার বাড়িতে আসবে, আপনার বাড়ির ছোটরা বাচ্চারা সেটা দেখে আনন্দ পাবে। এবং এইটা দেখে কিন্তু আমার আশেপাশে আরও অন্তত 10টা বাড়ি আমি বলতে পারি যাদের সামনে জায়গা রাখেনি কিন্তু তারা ছাদে এরকম ফুল বাগান করছে। এটা একটা ভালো লাগা। তো আমি পেশায় এই মুহূর্তে সাংবাদিক, কিন্তু যদি বলেন নেশা, তাহলে নেশা হচ্ছে আমার ফুল গাছ, এবং সেটাই আমি করার চেষ্টা করি। আর আরেকটা কাজ করি যে সবার আগে যেন আমার ফুলটা ফোটে, তার জন্য একেবারে দুর্গাপূজার আগের থেকে আমি প্রস্তুতি নিই। এবং আমি কোনো ফুলের চারা সেভাবে কিনি না, মানে চারা গাছ কিনে এনে লাগানো সেটা আমি একেবারে বীজ থেকে বা কাটিং থেকে সেই জায়গা থেকে চারা করি। প্রথম দফার ফুল ইতিমধ্যে ফুটে গেছে, এরপর ওই যে আপনি দেখতে পাচ্ছেন ওইদিকে দ্বিতীয় দফার গাছ আবার চারা গাছ বড় হচ্ছে। এগুলো প্রথম দফারগুলো নষ্ট হয়ে গেলে আবার দ্বিতীয় দফার একেবারে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই শীতের ফুলটা চলবে। আসলে এটা এক ধরনের ভালো লাগাই, ভালো লাগা থেকে করা। আর যদি একজনও অনুপ্রাণিত হয় তাহলে আমি খুশি হই। প্রথমে বলি যে
ভালো আছে।